quran ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরকে আসবাতুন শব্দ দ্বারা ব্যক্ত করেছে। এটা সাবতুনের বহুবচন, এর অর্থ গোত্র ও দল। তাদের সাবতুন বলার কারণ এই যে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঔরসজাত পুত্রদের সংখ্যা ছিল বারো জন। পরে প্রত্যেক পুত্রের সন্তানরা এক একটি গোত্রে পরিণত হয়। আল্লাহ তাআলা তার বংশে বিশেষ বরকত দান করেছিলেন। তিনি যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মিশরে যান তখন সন্তান ছিল বারো জন। পরে ফিরাউনের সাথে মোকাবেলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে বনি ইসরাইলকে নিয়ে বের হলেন তখন তার সাথে ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদের মধ্যে থেকে প্রত্যেক ভাইয়ের সন্তান হাজার হাজার সদস্যের সমন্বয় একটি গোত্র ছিল। তার বংশে আল্লাহ তাআলা আরো একটি বরকত দান করেছেন, তা এই যে দশজন নবী ছাড়া সমস্ত নবী ও রাসূল ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের মধ্যেই পয়দা হয়েছেন। বনি ইসরাইল ছাড়া অবশিষ্ট পয়গম্বর হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।